একটি স্বাভাবিক রাত মুহূর্তেই রক্তাক্ত হয়ে উঠল শরীয়তপুরের ডামুড্যায়। বাড়ি ফেরার পথে এক ব্যবসায়ীকে কুপিয়ে গুরুতর আহত করার পর তার শরীরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়ার মর্মান্তিক ঘটনা ঘটেছে।
বাড়িতে আইতে লইছে নয়টা বাজে রাত্রি, গায়ে পেট্রোল বোতল নাকি কেরোসিন দিয়ে আগুন দিছে।
পঞ্চাশ বছর। তিনি দীর্ঘদিন ধরে কেউরভাঙ্গা বাজারে ওষুধ ও মোবাইল ব্যাংকিংয়ের ব্যবসা করে আসছিলেন। ঘটনার পর তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় পাঠানো হয়েছে। প্রতিদিনের মতো বুধবার রাতেও দোকান বন্ধ করে সারা দিনের বিক্রির টাকা সঙ্গে নিয়ে সিএনজি চালিত অটোরিকশায় করে বাড়ি ফিরছিলেন খোকনচন্দ্র দাস। ডামুড্যা শরীয়তপুর সড়কে কেউরভাঙ্গা বাজারের অদূরে পৌঁছলে দুর্বৃত্তরা তার অটোরিকশা থামিয়ে দেয়। এক পর্যায়ে তাকে নামিয়ে মারধর শুরু করা হয় এবং ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর জখম করা হয়। হামলাকারীরা এখানেই থেমে থাকেনি। গুরুতর আহত অবস্থায় তার মাথা ও মুখমণ্ডলে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। প্রাণ বাঁচাতে খোকনচন্দ্র দাস সড়কের পাশের একটি পুকুরে ঝাঁপ দেন। তার চিৎকার শুনে আশেপাশের লোকজন ছুটে এলে হামলাকারীরা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে পালিয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে রাত দশটার দিকে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে যান। সেখানে জরুরি বিভাগে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর চিকিৎসকেরা তার অবস্থাকে আশঙ্কাজনক বিবেচনা করে রাতেই তাকে ঢাকায় পাঠানোর সিদ্ধান্ত নেন। আহত ব্যবসায়ীর স্ত্রী সীমা দাস বলেন, তার স্বামীর সঙ্গে এলাকায় কারও কোনো বিরোধ ছিল না। তিনি নিয়মিত দোকান বন্ধ করে রাতেই বাড়ি ফিরতেন। তবে হামলার সময় তিনি দুজন হামলাকারীকে চিনে ফেলেছিলেন বলেই তাকে হত্যার উদ্দেশ্যে কুপিয়ে এবং পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে বলে তাদের ধারণা। চিকিৎসকেরা জানিয়েছেন, খোকনচন্দ্র দাসের শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের আঘাত রয়েছে, বিশেষ করে পেটের একটি আঘাত গুরুতর। এছাড়া তার মুখমণ্ডল, মাথার পেছনের অংশ ও হাতে দগ্ধ হওয়ার চিহ্ন পাওয়া গেছে। পুলিশ জানিয়েছে, ঘটনার সঙ্গে জড়িত দুজনের পরিচয় পাওয়া গেছে। তাদের গ্রেফতারের জন্য অভিযান চলছে। পাশাপাশি এই হামলার পেছনে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।